কাদিরগঞ্জ থেকে রিক্সা নিয়ে মেডিকেলের রোড হয়ে যাচ্ছি সিএমবির দিকে। সিএমবি থেকে আমরা যাব সোজা। সোজা কোথায় যাচ্ছি? যাচ্ছি হচ্ছে বঙ্গবন্ধু নভোথিয়েটার, আমাদের যে নতুন উদ্বোধন করেছে সেখানে। তো আমি যাব যাব করে যাওয়াই হচ্ছে না। আমার মেয়েটা বড্ড দুষ্ট, আমাকে বারবার বলছিল, মাম্মা তুমি যদি আমাকে না নিয়ে যাও তাহলে কিন্তু আমি ভীষণ রাগ করব। এই ভিডিওটা ছিল ঈদের ঠিক 4 থেকে 5 দিনের মধ্যে। আমি আসলে বেশ ব্যস্ত ছিলাম, আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি ভিডিওটা ঠিক টাইমে আপলোড করতে পারিনি। দেখুন বিকেলের রৌদ্রটা ঠিক স্তমিত হয়ে সূর্যটা অস্ত যাওয়ার পথে। আমার যে এত ভালো লাগছিল সেই গোধূলি লগ্ন, কি বলবো। চারপাশে যেন বাহারি ফুলের মেলা। আহা, এটা কিন্তু চিড়িয়াখানা না, এটা হচ্ছে শহীদ AHM Kamruzzaman উদ্যান। আসলে আমাদের এই পুরনো চিড়িয়াখানাটা উঠে যাওয়ার পর আবার নতুন করে কাজ চলছে ভিতরে, এবং এই বাহারি জিনিসগুলো সেই পুরনো চিড়িয়াখানার যে নতুন আঙ্গিকে তৈরি হচ্ছে সেটাকে দেখার জন্যই মানুষের একটু জনসমাগম তো হবে, তো তার জন্যই চারপাশে এত ভিড়। ঈদের লগন আর কি বলবো বলুন। কামরুজ্জামান কেন্দ্রীয় উদ্যানের পাশেই ঠিক বঙ্গবন্ধু নভোথিয়েটার। আমরা আজকে নভো থিয়েটারে যাব। উদ্যানে যাওয়ার এখন আমার আপাতত সময় নেই, কারণ সন্ধ্যা নামার পথে, আর সন্ধ্যার পর আমি ওই উদ্যানে গিয়ে কি দেখব বলুন? আর যদি একটু ভালো করে আপনাদেরকে না দেখাতে পারি তাহলে কি চলবে? এই জন্য আমরা শর্ট নোটিসে যেটা হয় সেটাই করলাম। তারপর দেখুন এই যে পুরনো আপনাদের কি ফুলের গাছ, আমি আসলে ফুলের নামটা জানি না, আপনাদের যদি জানা থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। চলুন নভো থিয়েটারের ভিতরে ঢোকা যাক।
Hold me close till I get up. Time is barely
এখন নভো থিয়েটারের ভিতরে অনেক রকম প্রদর্শনী আছে এবং তার মধ্যে যে প্রদর্শনী সমূহ আছে তার তালিকাটাও আপনাদের ওখানে টিকিট কাউন্টারে প্রথমে যখন কেটে নেবেন তখনই আপনাদেরকে বলে দিবে। তো 1 ঘন্টার একটা প্রদর্শনী আছে, সেটা 130 টাকা নেবে। আর যেটা 5D মুভির একটা আছে সেটা 4 থেকে 7 মিনিটের হচ্ছে একটা অ্যানিমেশন দেখাবে, তো সেটাতে আপনার নেবে মাত্র 80 টাকা। আর আপনারা সবগুলো মিলে যদি নভো থিয়েটার ঘুরে টুরে চারপাশে সবকিছু দেখে নিতে চান তাহলে সেক্ষেত্রে 180 টাকা নেবে পার পার্সন। তো আমি যখন 180 টাকা দিয়ে পার পার্সন কাটতে চাইলাম, তো উনি বলল যে সন্ধ্যা 7টার দিকে আরেকটি 1 ঘন্টার প্রদর্শনী আছে, আপনি ওটা দেখবেন কি। তো আমাদের দুর্ভাগ্য, আমরা এমন সময় গেছি যে সময়তে আমরা আসলে ওটা দেখা পসিবল ছিল না। তো এই জন্য আমরা ভাবলাম যে আমরা অন্য সময় আবার দেখব। অন্য সময় যেহেতু দেখব, তো আমরা ভাবলাম নভোথিয়েটার ভালো করে ঘুরে নিই। আর 4 থেকে 7 মিনিটের যে 5D মুভিটা হচ্ছে সেটা আমরা দেখি। মুভি তো না, অ্যানিমেশন, সরি। তো আমরা যখন অ্যানিমেশনটা দেখলাম ভালোই লেগেছিল, খুব মজা, খুব ভীষণ ভীষণ মজা লেগেছিল। আর ওয়াইফি তো খুব এক্সাইটেড ছিল, ও তো দারুণভাবে এনজয় করেছে। তবে 1 ঘন্টার যে মুভিটা আছে সেটা আমরা মাস্ট দেখব এবং আমাদের জানতে হবে যে ওখানে কি দেখাচ্ছে। তো নেক্সট ইনশাল্লাহ আপনাদেরকে সেটাও দেখাবো। নভো থিয়েটারের ফার্স্ট ফ্লোরে আমরা যখন ঢুকলাম, যে 4 থেকে 7 মিনিটের যে ভিডিওটা, তো সেই অ্যানিমেশন মুভিটা দেখানোর জন্য আমাদেরকে একটা লম্বা সিরিয়ালে দাঁড়াতে হয়েছিল, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। তো যেহেতু খুব বেশি সময়ের অ্যানিমেশন মুভি না, তো এই জন্য খুব বেশি দেরি হয়নি। আর এখানে আপনাদের একটু 5D একটা ডাইনোসর, তারপর অ্যানাকোন্ডা, এরকম টাইপের অ্যানিমেশন মুভি দেখাচ্ছিল। আর ওয়াইফি তো খুব এক্সাইটেড ছিল। আমিও তো সেকেন্ড টাইম গেলাম এবং সেকেন্ড টাইম খুব মজা পাইছি, যেহেতু আমরা তিনজন একসাথে ছিলাম। কিছু কিছু সময় খুব ভয়ও পাইছি, এত ইন্টারেস্টিং ছিল। তো নভো থিয়েটার আমি চারপাশে ঘুরে ঘুরে দেখছিলাম, আর আমি ঘুরে ঘুরে দেখলাম ওখানে বিভিন্ন বোর্ড দেওয়া আছে এবং প্রত্যেকটা বোর্ডে খুব সুন্দর করে সবাইকে বোঝানোর জন্য বিভিন্ন তথ্য তুলে ধরা হয়েছে। এখানে একটা বিশাল বড় এলইডি টিভি আছে এবং সেই টিভিতেও তারা বারবার করে মহাকাশের স্পেসের, আবার আপনার স্পেস থেকে শুরু করে আপনার নভো থিয়েটার সম্পর্কে ধারণা দিচ্ছিল। মাশাআল্লাহ, একটা কিউট বেবি ওর মার সাথে এসেছিল মুভি দেখতে। আমরাও এক্সাইটেড ছিলাম, আমরাও দেখছিলাম। তো ভিউয়ার্স, আমরা 5D cinema থিয়েটারের ভিতরে প্রবেশ করার পরে দেখতে পাচ্ছি যে খুব সুন্দর করে গোছানো আছে চারপাশটা এবং দেখতে বেশ ভালো লাগছে। আর ওয়াইফের এক্সাইটমেন্টটা দেখে বুঝতেই পারছেন ও কোথায় বসবে আসলে সিলেক্ট করতে পারছিল না। তো ওকে মাঝখানে রেখে আমরা দুইজন দুপাশে বসেছি এবং খুব মজা লেগেছিল, খুব সুন্দরভাবে অনুভব করেছিলাম প্রত্যেকটা জিনিস, এত ভালো লেগেছে কি বলবো। তারপরে আমরা ওটা দেখা শেষ করে চারপাশটা দেখলাম যে এখনো কাজ চলতেছে, যেহেতু কোনো কিছু এখনো কমপ্লিট না। তো এখানে আমরা একটু বাহিরে এসে ফটো সেশন করলাম। রোয়াইফিকে খুব সুন্দর সুন্দর আমি ছবি তুলে দিচ্ছিলাম। মাশাআল্লাহ, আমার মেয়েটাকে ঈদের ড্রেস পরে কেমন লাগছে আমাকে জানাবেন। এটা ওর বাবা দিয়েছে, বাবার আর আমার পক্ষ থেকে এই ড্রেসটা।
যখন আমরা তিনজন একসাথে বের হই, মাশাআল্লাহ আমার অনেক ভালো একটা মুহূর্ত কাটে এবং অনেক ভালো লাগে। আমি আসলে আপনাদেরকে ব্যাখ্যা করে বোঝাতে পারবো না যে কি পরিমাণ আনন্দঘন একটা মুহূর্ত আমরা সেদিন কাটিয়েছিলাম। তো আমাদের ওখানে ছবি টবি তোলা শেষ, রয়ফির আব্বু আর আমরা একটু কিছুক্ষণ ওখানে ছবি টবি তুললাম। তোলার পরে আমরা চলে গিয়েছিলাম রানীবাজার। সন্ধ্যার পর একটা অন্যরকম পরিবেশ ওখানে তৈরি হয়েছিল, আমার তো দারুণ লাগছিল। আর দেখতেই পাচ্ছেন রোয়াইফি আগেই নিচে নেমে গিয়েছে এবং রোয়াইফি বলছে মা বের হওয়ার পথে আমরা কিন্তু বের হওয়ার আগে আমরা একটু এপাশ ওপাশ একটু টুকি মেরে নিই। তো আমরা আশেপাশে দেখছিলাম যে আর একটু দেখছি চারপাশে অনেক গাছ লাগানো আছে। আশা করছি এই গাছগুলো খুব তাড়াতাড়ি বড় হবে এবং এই গাছগুলো যখন বড় হবে এই রাস্তাটা ভীষণ সুন্দর লাগবে দেখতে। এবং এখান থেকে নভো থিয়েটারের লুকটা একদমই ডিফারেন্ট, কি সুন্দর পানির ফোয়ারা এবং তার সাথে একটা কালার, একটা খুব সুন্দর কালার আসছে, একটা খুব সুন্দর ভাইব দিচ্ছে এই লুকটা। আমার এত ভালো লাগছিল যে মনে চাচ্ছিল যে আমি কিছুক্ষণ ওখানে বসে থাকি। তো রুয়াইফি বলছিল মা আমি একটু সবুজ ঘাসে একটু হেঁটে বেড়াই। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। তো রুয়াইফির আব্বুকে দেখতেই পাচ্ছেন দূরে ওখানে দাঁড়িয়ে আমাদেরকে দেখছিল এবং আমরা এখানে একটু মজা করছিলাম, মজা নিচ্ছিলাম। রুয়াইফির খুব দুর্দান্ত একটি পারফরমেন্স করছে দৌড় দিয়ে, আমার খুব মজা লাগছিল ওর এই দৌড়ানোর স্টাইল দেখে। ছোটবেলায় আমিও এরকম খুব তিরিং বিরিং করতাম। তো যাই হোক, আমরা এখন রানীবাজার যাওয়ার কথা বলেছিলাম, তো আমরা রানীবাজার যাওয়ার পথে আর এখানে দেখতেই পাচ্ছেন যে খুব সুন্দর রাস্তাতে আলোকসজ্জা করা আছে ল্যাম্পপোস্টগুলো দিয়ে, খুব ভালো লাগছিল। তো রাতের বেলা রাজশাহী শহরে রিকশায় ঘুরতে ভীষণ দারুণ লাগে। আর আমরা এখানে চলে আসলাম সাজনা রেস্টুরেন্টে। ঈদের লগনে অন্যান্য রেস্টুরেন্টে খাবারের মান কেমন পাওয়া যায় তা আমার জানা নেই, তবে সাজনা রেস্টুরেন্টের খাবারটা বেশ ভালো পাওয়া যায় এবং মানসম্মত হয়। তবে একটা জিনিস খুব ভাবার বিষয় যে এখানকার খাবারের মান যত না ভালো, খাবারের দামটাও বেশ ভালো। আসলে ভেবে চিনতে ওখানে যেতে হয় এবং খুব বাজেট ফুল হয়েই ওখানে যেতে হয়, তো এটা একটা ব্যাপার থাকে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমরা রেস্টুরেন্টে গিয়ে একটু ফ্রেশ হয়ে কেবল আমরা বসলাম, আমরা খাবারের জন্য ওয়েট করতেছি। তো রয়ফের আব্বু বলল যে কি কি খাবার দেওয়া যায়। আমি তো ওখানে অনেকগুলো খাবারের অর্ডার করেছিলাম, রাইস অর্ডার করেছিলাম, চিকেন নাট সালাদটা অর্ডার করেছিলাম। আমার সাজনার চিকেন নাট সালাদটা, চিকেন নাট বলতে চিকেন ক্যাশু নাট সালাদ যেটা, সেটা আমার এত বেশি পছন্দের সেটা আপনাদেরকে আমি আসলে বলে বোঝাতে পারবো না, এত মজার। আমি এখন কথা বলছি আমার জিভে পানি চলে আসছে, এতটা মজার থাকে। আপনারা যদি কখনো যান তবে অবশ্যই চিকেন ক্যাশু নাট সালাদটা নিতে ভুলবেন না। তারপর আমরা এখানে অর্ডার করেছিলাম বিফ সিজলিং, আর তারপর অর্ডার করেছিলাম একটা ফালুদা, আর সাথে আমরা আগেই যেহেতু আমরা অনেক আগে চলে আসি আর খাবার হতে বেশ দেরি হবে, তো আমরা একটা ফ্রেঞ্চ ফ্রাইয়ের অর্ডার করেছিলাম। ফ্রেঞ্চ ফ্রাইটা আমরা নর্মালি এখানে খাওয়া দাওয়া করছিলাম, এমনি গল্প টল্প করছিলাম। তো দেখছি যে ফ্রেঞ্চ ফ্রাই আসতে এতটা লেট করে ফেলেছে। আসলে ঈদের লগন, তারা খাবারের মান ভালো হতে পারে, বাট তাদেরকে আরও ফাস্ট হতে হবে। তারা খুবই স্লো, সেটা অন্যান্য টাইমে কীরকম হয় আমি জানি না, তবে ঈদের লগনে আমি যে কয়বার গেছি ওখানে সে কয়বারই তারা একই রকম পারফরমেন্স করেছে, খুবই স্লো তারা। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি আর ওয়াইফির আব্বু একসাথে বসে থেকে আমরা আলোচনা করছিলাম তাদের মেনু বিষয়ে। আর আমি তখন ভাবলাম যে কেননা আমি হাত ভরা চুড়ি পরেছি, আজ একটু চুড়ির ছবি তুলে বা ভিডিও করে নিই। তো দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে ভিডিও করেছি আপনার ভাই আর আমার হাত নিয়ে। মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে না? সবাই অবশ্যই কমেন্টে মাশাআল্লাহ বলে যাবেন। তারপর চলে আসলো আমাদের ফ্রেঞ্চ ফ্রাই। আর ফ্রেঞ্চ ফ্রাইয়ে আপনাদের ভাইয়া সসের মধ্যে একটু বিট লবণ দিল, একটু টেস্টটা বাড়ানোর জন্য অন্যান্য চাট মশলাগুলো একটু মিক্সচার করে নিল যেন আমাদের খেতে ভালো লাগে। আর ওদের যে রাইসটা ছিল মাশাআল্লাহ এত মজার ছিল। আর এই যে ভরপুর নাট দিয়ে চিকেন ক্যাশুনাট সালাদটা, আমি রাজশাহীতে অন্যান্য জায়গায় বিশেষ করে রাজিয়া রেস্টুরেন্টে, চাইনিজ রেস্টুরেন্টে যখন চিকেন ক্যাশুনাট সালাদটা খেয়েছিলাম, ওটার মতো আর কাউকে আমি এরকম করে চিকেন আর সালাদ বানাতে দেখিনি। তো সাজনা আমার কাছে বেস্ট লাগছে এখন। এখন মানে রাজিয়া রেস্টুরেন্টের পর যদি কেউ করে থাকে তো সাজনা সেটা হবে। তো আমরা যখন একটা খুব সুন্দর টাইম স্পেন্ড করছিলাম, ঠিক তখনই আপনাদের ভাইয়ার একটা ফ্রেন্ড, যে কিনা সাজনা রেস্টুরেন্টের রয়্যাল রাজ হোটেলটা যে আছে, সে রয়্যাল রাজ হোটেলের ম্যানেজার, তো উনি হচ্ছে রাইফির আব্বু ওর সাথে দেখা করতে এসেছিল এবং ওনার সাথে দেখা করে আমরা একটু গল্প টল্প করে আমরা ফালুদা খেয়ে বাসায় চলে আসছিলাম। তো এই ছিল আমার আজকে ভিডিও ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।